মা এক বর্ণের ছোট্ট একটি শব্দ, অথচ পৃথিবীর সবচেয়ে বড় আর গভীর এক অনুভূতির নাম, এক মায়াবী উপাখ্যান, এক হৃদয়স্পর্শী কলরব। জীবনের প্রতিটি পরতে পরতে যে নারীর নিঃস্বার্থ ত্যাগ, অগাধ স্নেহ আর অসীম ভালোবাসা জড়িয়ে থাকে, তিনিই আমাদের মা। সন্তানের সামান্য অর্জন তার বুকে সুখের ফোয়ারা ছোটায়, আবার বিপদ কিংবা সংকটে সবার আগে তিনি হয়ে ওঠেন বিষণ্ণ বিচলিত। নিঃস্বার্থ আর প্রতিদানহীন মানুষটাই আমাদের মা, যিনি নিজের জীবনের সমস্ত সুখ স্বাচ্ছন্দ্য জলাঞ্জলি দিয়ে তৈরি করেন আমাদের স্বপ্নপথ। আজ 11 মে, রোজ রবিবার, বিশ্ব মা দিবস। প্রতিবারের ন্যায় এবারও বাংলাদেশে যথাযোগ্য মর্যাদায় পালিত হবে দিবসটি। আসুন মায়ের প্রতি আমাদের ভালোবাসা, কৃতজ্ঞতা ও গভীর শ্রদ্ধা জানানোর এই বিশেষ দিনটিকে অবিস্মরণীয় করে রাখি। পরিশেষে পরম করুণাময়ের কাছে প্রার্থনা, পৃথিবীর সকল মা সুখে থাকুন আর মাকে সুখে রাখার সকল প্রচেষ্টায় নিজেকে নিয়োজিত রাখুক পৃথিবীর সকল সন্তান।